পাঁচশো টাকায় নয়টি চীনা হাঁসের বাচ্চা আমার এই ছোট্ট খামারের মধ্যে অনেক বড় হয়েছে। এই বাচ্চাগুলো আমি আমার ছোট্ট খামারের মুরগি দিয়ে চীনা হাঁসের ডিম থেকে বাচ্চা ফোটানো হয়েছে। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হওয়ার কারণে বাচ্চাগুলো এখন বাইরে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা মাস্টার ফার্মিং এর সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাহির থেকে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। চীনা হাঁসের বাচ্চাগুলো অনেক দিন পর বাহিরে বের করা হলো, এই প্রথম। বাহিরে একটু আলাদা করে জায়গা করে দেওয়া হয়েছে এই চীনা হাঁসের বাচ্চাদের জন্য। আমার এই ছোট্ট খামারের বাহিরে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকায় আলাদাভাবে তাদের জন্য জায়গা করা হয়েছে। বাচ্চাগুলো এখানে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দরভাবে পানিতে নেমে যাচ্ছে। আমি এটা কল্পনাই করতে পারিনি যে এই বাচ্চাগুলো এত সুন্দরভাবে পানিতে নামবে। আমার এই চীনা হাঁসের বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য সকল ধরনের ওষুধ ব্যবহার করা হয়েছে। সবাই দোয়া করবেন এই চীনা হাঁসের বাচ্চাগুলোর জন্য। চীনা হাঁস পালন পদ্ধতি। আমার এই চীনা হাঁস এর বাচ্চাগুলো পালন করে যতটুকু ধারণা হয়েছে তা হলো এই চীনা হাঁস বা মাস্কবি হাঁস বাণিজ্যিকভাবে চাষ করা খুবই সহজ। আমার এই ছোট্ট খামারের বাহিরে পর্যাপ্ত পরিমাণ ফাঁকা জায়গা আছে। এই জায়গায় একটুখানি আলাদা করে নিয়ে আমি বালুর উপরে ঘাস সহ ভালো মাটি এনে এভাবে দিয়ে দিলাম। ঘাস সহ মাটি দেওয়ার কারণ হচ্ছে ঘাসগুলো যেন তারা মুখ দিয়ে ঠুকিয়ে খেতে পারে। তাদের গোসলের জন্য আলাদা করে আমি একটা বড় হাঁড়ি দিয়ে দিলাম। এখানে এটা ভর্তি করে আমি পানি দিয়ে দিব যেন এর মধ্যে নেমে তারা সাঁতার কাটতে পারে। চীনা হাঁসের বাচ্চাগুলোর থাকার ঘর সহ আমি চতুর সাইডে ভালো করে এই মশারিটা টানিয়ে দিচ্ছি, কারণ বাহিরে অনেক হাঁস মুরগি থাকার কারণে এই বাচ্চাগুলোকে বিরক্ত করতে পারে বা ভিতরে গিয়ে ঠুকরিয়ে তাদেরকে আঘাত করতে পারে। এজন্য আমি মশারি দিয়ে ভালোভাবে চতুর সাইডে ঢেকে দিচ্ছি। মশারি টানানোর আরেকটি কারণ হচ্ছে বাহিরে পর্যাপ্ত পরিমাণ মশা থাকায়। আমি বেশ কয়েকদিন খেয়াল করে দেখেছি যে এই হাঁসের বাচ্চাগুলোকে রাত্রিবেলায় এত পরিমাণ মশা ধরে যে তা ভাবা যায় না। রাত্রিবেলায় মশাগুলো সম্পূর্ণ তাদের মুখ ডেকে নেয়, প্রচুর পরিমাণে মুখে কামড়িয়ে চোখের সাইড দিয়ে ফুলিয়ে ফেলে। এজন্য আমি সবসময় এভাবে মশারি টানিয়ে দিয়ে রেখেছিলাম এই হাঁসের বাচ্চাদের জন্য। হাঁসের বাচ্চাগুলোকে খাঁচা থেকে বের করা হচ্ছে বাহিরে নেওয়ার জন্য। খাঁচা থেকে বাহিরে বের করতে গিয়ে আমি অনেকটাই হিমশিম খেয়েছি, কারণ কেউই বের হতে চাচ্ছে না। হয়তো তারা ভয় পাচ্ছে যে আমাদের ঘর থেকে বা আমাদের বাড়ি থেকে কোথায় নিয়ে যাচ্ছে এই লোকটা, কিন্তু তারা তো জানে না যে তাদের জন্য আলাদাভাবে কত সুন্দর করে ঘর বানিয়ে দিয়েছি এবং কি সুইমিং পুলের ব্যবস্থাও করে দিয়েছি আমি, এবং কি পাহাড়ের মতো খুব সুন্দর করে উঁচু নিচু করে জায়গা বানিয়ে দিয়েছি। গাছ সহ মাটি এনে তাদের থাকার জন্য খুব ভালোভাবে আমি ঘর করে দিয়েছি।
হাঁসের বাচ্চাগুলোকে ধরার সময় যখন এলোপাতাড়ি ধরাধরি পারতেছিল তখন আমার ভীষণ ভালো লাগা কাজ করছিল, খুব সুন্দর দেখা যাচ্ছিল মাশাআল্লাহ। সবগুলো হাঁসের বাচ্চা ধরে নিয়ে বাহিরে নিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, হাঁসের বাচ্চাগুলো বেশ ওজন হয়েছে। সবাই দোয়া করবেন এই হাঁসের বাচ্চাগুলোর জন্য। সবগুলো হাঁসের বাচ্চা হাত দিয়ে নেওয়াই কষ্ট হচ্ছিল আমার, তবুও একা একা খাঁচার উপরে মোবাইলটা রেখে আমি দুই হাত দিয়ে এই খাঁচাটা তুলে নিয়ে যাচ্ছি বাহিরে। হাঁসের বাচ্চাগুলো সবগুলাই খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার খামারে এই চীনা হাঁসের বাচ্চাগুলো এখন বেশ বড় হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। আর একটু বড় হলে আরো সুন্দর হবে, তাদের চেহারা ফিরে আসবে, খুবই ভালো দেখতে হবে মাশাআল্লাহ। হাঁসের বাচ্চাগুলোকে ছেড়ে দেওয়ার জন্য সামনে নিয়ে আসলাম তাদের নতুন ঘরে। একে একে বের করে তাদেরকে এভাবে রেখে দিচ্ছি তাদের নতুন ঘরের জায়গায়, কারণ সবাই এখন থেকে এখানেই থাকবে। সবগুলো হাঁসের বাচ্চাকে উন্মুক্ত করে ছেড়ে দিলাম আমি। হাঁসের বাচ্চাগুলো নতুন জায়গা পেয়ে খুবই দৌড়াদৌড়ি পারতেছিল মাশাআল্লাহ, দেখতে খুব ভালো লাগছিল আমার। আমার এই চীনা হাঁসের বাচ্চাগুলো নয়টি বাচ্চা ফুটেছিল ডিম থেকে, নয়টি বাচ্চাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন এই নয়টি চীনা হাঁসের বাচ্চা থেকে আগামী বছর আরো বেশ কয়েকটা চীনা হাঁসের বাচ্চা আমার এই ছোট্ট খামারে নতুন করে চলে আসে, এবং কি আপনাদেরও যেন এই চীনা হাঁসের বাচ্চাগুলো থেকে উৎপাদন করা আরও চীনা হাঁসের ডিম এবং বাচ্চা যেন সাপ্লাই দিতে পারি ইনশাআল্লাহ। বাহিরে এভাবে ছোটাছুটি করতে দেখে হাঁসের বাচ্চাগুলো খুব সুন্দর দেখা যাচ্ছিল। আমিও বেশ কিছুক্ষণ তাদের দিকেই তাকিয়েছিলাম। বাহিরে তাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিব আমি। আজকেই প্রথম তাদের জন্য শুধু ভুসি দিয়েছি, এর আগে তাদেরকে খাবারের যা দিতাম আমি চিরা ভিজিয়ে এবং সঙ্গে ফিট মিক্স করে দেওয়া হতো, মাখিয়ে দিলে তারা খুব সুন্দরভাবে খেয়ে নিত। আজকে তাদেরকে শুধু ভুসি দেওয়া হয়েছে, এখন থেকে তারা শুধু ভুসি খাবে। আরও কিছুদিন যাওয়ার পরে তাদের এই ভুসির সঙ্গে ধানের কুড়া মিক্স করে দিয়ে দিব, আমার খরচ অনেক কমে যাবে। চীনা হাঁস তুলনামূলকভাবে শক্ত প্রকৃতির। মাস্কবি বা চীনা হাঁস এদের প্রশস্ত পাও, সমান লেজ, বিদ্যমান নখর বেশ বড় হয়ে থাকে ও বাঁকানো হয়। চীনা হাঁসের বাচ্চাগুলো নতুন পানি পেয়ে এভাবে তারা গোসলে নেমে পড়বে, আমি এটা কখনো চিন্তাই করতে পারিনি। এই চীনা হাঁসের বাচ্চাগুলো শরীরে পালকগুলো পরিবর্তন হওয়া শুরু করেছে। আজকে গোসল দেওয়ার পর আরও সুন্দর দেখা যাবে আশা করি। নিয়মিতভাবে এখন থেকে এভাবে পানি দেওয়া হবে, প্রতিদিনই তারা গোসল করবে এবং তাদের পালকগুলো আরও সুন্দরভাবে হয়ে উঠবে ইনশাআল্লাহ। চীনা হাঁসের শরীরের পালক কালচে পিত কালারের হয়ে থাকে। এদের ডানায় সাদা পালকের সাথে সবুজ ঝাপ কালো পালক হয়ে থাকে। চীনা হাঁস বা মাস্কবি হাঁসের মুখের উপর লালচে ছিট বিদ্যমান, যেটি বাচ্চা অবস্থায় না থাকলেও বয়স হলে দৃশ্যমান হয়। মুখের ত্বক কালচে বা কালো ও চোখ বাদামি হয়ে থাকে। এই চীনা হাঁসের গড় ওজন প্রায় ছয় থেকে আট কেজি হয়ে থাকে, কিন্তু মায়া হাঁসের ওজন কম হয়। মায়া হাঁসের গড় ওজন প্রায় চার থেকে ছয় কেজি পর্যন্ত হয়। বলতে পারেন যে এই চীনা হাঁস শান্ত স্বভাবের পাখি, তবে অপরিচিত কাউকে দেখলে তেড়ে যেতে পারে। মাস্কবি বা চীনা হাঁস হিস হিস শব্দ করে চলাফেরা করে এবং কি এই হাঁস অন্য যে কোনো হাঁসের সাথে মিলে থাকতে পারে। আমার এই ছোট্ট খামারে আরও বেশ কয়েক পিস রাজাহাঁসের বাচ্চা আছে। রাজাহাঁসের বাচ্চাগুলো বড় হয়ে গেলে এদেরকে একসঙ্গে রেখে দেব ইনশাআল্লাহ, কারণ এই হাঁসগুলো যখন বড় হয়ে যাবে তখন এই হাঁসদের সঙ্গেই তারা থাকতে পারবে। তাহলে আমি আমার এই ছোট্ট খামারের বাড়তি জায়গায় আলাদা করে একটুখানি নেট টানিয়ে জায়গা সেপারেট করে দিয়ে এই হাঁসগুলো আলাদাভাবেই পালন করব ইনশাআল্লাহ। হাঁসগুলোর জন্য ভালোভাবে আমাকে আরও কাজ করতে হবে, যেমন তাদের জন্য কিছু ইট বালু সিমেন্ট দিয়ে আমাকে সুইমিং পুল বানিয়ে দিতে হবে, যেন তারা সবসময় এখানেই গোসল করতে পারে। আরেকটা কথা, মাস্কবি বা চীনা হাঁস খুব ভালো উড়তে পারে এবং উড়ে অনেক দূর পর্যন্ত যেতে পারে। চীনা হাঁস পালনের জন্য বেশি পানির প্রয়োজন নেই, সাধারণত অন্যান্য হাঁসের মতো এরা সাঁতার কাটে না। চাইলে আপনিও চীনা হাঁস পালন করতে পারেন। কেন চীনা হাঁস পালন করবেন? এই চীনা হাঁস অনেক বছর ধরে ডিম দেয় এবং মাংসের জন্য পালন করতে পারেন আপনিও। এবং কি যে কোনো হাঁসের তুলনায় সর্বাধিক মাংস উৎপাদনকারী এই চীনা হাঁস এবং অন্যান্য হাঁসের তুলনায় এই চীনা হাঁসের মাংস সবচেয়ে বেশি সুস্বাদু হয়ে থাকে ও পুষ্টিগুণে ভরপুর এই চীনা হাঁসের মাংস। মাস্কবি বা চীনা হাঁসে ফ্যাট বা চর্বিহীন উন্নত মানের মাংস হয়ে থাকে ও অনেক বছর পর্যন্ত বেঁচে থাকে। এজন্য লাভজনকভাবে দীর্ঘদিন পালনের জন্য ব্যবসা করা যেতে পারে। দেশি হাঁস মুরগি এবং আপনার পোষা প্রাণী নিয়ে নিয়মিতভাবে আলোচনা হবে। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিং এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।